সামনেই আসতে চলেছে শ্রাবণের দ্বিতীয় সোমবার। তো শ্রাবণের দ্বিতীয় সোমবারে আমরা বাবার কিভাবে পুজো করে নিতে পারি আর বাবাকে কোন বিশেষ শস্য শ্রাবণের দ্বিতীয় সোমবারে অর্পণ করতে হয় সেই সব কিছু আমরা জেনে নেব এই ভিডিওতে। প্রথমে আমি একটা পিতলের পাত্র নিয়েছি, তাতে একটি বেলপাতা দিয়ে বাবাকে বসিয়ে নিয়েছি।
প্রথমে দুধ দিয়ে বাবার অভিষেক করে নেব, আর অভিষেক করার সময় ওম নমঃ শিবায় মন্ত্রটি মনে মনে বলতে থাকবো। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। সঙ্গে নন্দী মহারাজকেও দুধ দিয়ে অভিষেক করে নেব। যেটা দিয়ে অভিষেক করা হোক না কেন, তারপর পরিষ্কার জল দিয়ে বাবার অভিষেক করে নিতে হয়। তো আমি এখানে পরিষ্কার পরিষ্কার জল দিয়ে বাবার অভিষেক করে নিচ্ছি।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তারপর আমি দই দিয়ে বাবার অভিষেক করে নিচ্ছি।
বাবার পুজো করার জন্য
বিশেষ কোনো মন্ত্র জানার প্রয়োজন হয় না। বাবার পুজো করার জন্য শুধু ওম নমঃ শিবায় এই মন্ত্রটা বললেই বাবার পুজো হয়ে যায়। তো বিশেষ কোনো মন্ত্রের প্রয়োজন হয় বলে আমার অন্তত জানা নেই। তো ওম নমঃ শিবায় বলেই আমি এই পুরো পুজোটা করব। দই দিয়ে অভিষেক করার পর পরিষ্কার জল দিয়ে আমরা বাবার অভিষেক করে নেব। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। এরপর ঘি দিয়ে আমরা বাবার অভিষেক করে নেব। একটু একটু ঘি নিয়ে বাবাকে ভালো করে লেপন করে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। নন্দী মহারাজকেও আমি একটু ঘি লেপন করে দেব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ঘি দিয়ে অভিষেক করার পর আমি আবারও পরিষ্কার জল দিয়ে বাবার অভিষেক করে নেব। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। এরপর মধু দিয়ে আমরা বাবার অভিষেক করে নেব। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। মধু দিয়ে অভিষেক করার পর আবারও পরিষ্কার জল দিয়ে বাবার অভিষেক করে নেব। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। এরপর শর্করা বা চিনি বা মিশ্রি দিয়ে বাবার অভিষেক করে নিতে হবে।
চিনি বা মিষ্টি দিয়েও বাবার অভিষেক করার পর পরিষ্কার জল দিয়ে বাবার অভিষেক করে নেব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম। একটি পরিষ্কার কাপড় দিয়ে ভালো করে বাবাকে মুছিয়ে নিয়ে আমি পাত্র বাটির উপর বসিয়ে দিয়েছি। আর নিচে দিয়েছি একটি বেলপাতা সাদা চন্দনের ফোঁটা দিয়ে সাদা চন্দনের তিলক করে দিলাম বাবাকে ওম নমঃ শিবায় এই মন্ত্রটি বলতে বলতে। আর নন্দী মহারাজকেও সাদা চন্দনের তিলক করে দিলাম। বাবাকে একটা পৈতে নিবেদন করে দিলাম। এই পৈতেটি আমি প্রথম সোমবার নিবেদন করেছিলাম সেটাই। আর তার সঙ্গে বাবাকে একটি আকন্দ ফুলের মালা নিবেদন করে দিলাম।
এবার বাবাকে আমি বেলপাতা নিবেদন করে দেবো সাদা চন্দন সহযোগে। আমি এখানে 3টি বেলপাতা নিয়েছি বাবাকে নিবেদন করার জন্য। তোমরা চাইলে 21টি, 108টিও বেলপাতা বাবাকে নিবেদন করতে পারো। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মন্ত্রটি বলে 3টি বেলপাতা আমি বাবাকে নিবেদন করে দিলাম। দিলাম একটি সাদা ফুল বাবাকে নিবেদন করে ওম নমঃ শিবায়। তার সঙ্গে একটি নীল অপরাজিতা ফুলও বাবাকে নিবেদন করে দিলাম ওম নমঃ শিবায়। বাবার মাথায় জল ঢালার জন্য আমি গঙ্গা জল নিয়েছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মন্ত্রটি বলতে বলতে আমি বাবার মাথায় জল ঢেলে দেবো। তো আজকে আমি গঙ্গা জল বাবার মাথায় ঢালছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। শ্রাবণের দ্বিতীয় সোমবারে বাবাকে যে শস্য অর্পণ করতে হয় সেটা হলো সাদা তিল। তো সাদা তিল আজকে আমি বাবাকে অর্পণ করব। কিছুটা সাদা তিল ওম নমঃ শিবায় বলে আমি বাবাকে অর্পণ করে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। কিছুটা সিদ্ধি পাতা বাবাকে অর্পণ করে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। কয়েকটা দুর্বা বাবাকে অর্পণ করে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার নন্দী মহারাজকে একটি বেলপাতা নিবেদন করে দিলাম। সাদা চন্দন সহযোগে একটি নীল অপরাজিতা নিবেদন করে দিলাম। আর জল দিয়ে নন্দী মহারাজেরও অভিষেক করে নিলাম। বাবাকে পুষ্পাঞ্জলি দিয়ে দেবো। বাবার পুষ্পাঞ্জলি মন্ত্রটি হলো ওম নমঃ শিবায় এষো সচন্দন পুষ্পবিল্ল পতঞ্জলি নমঃ শিবায় নমঃ। এই মন্ত্র বলে বাবাকে প্রথমবার পুষ্পাঞ্জলি দিয়ে দিলাম। দ্বিতীয়বার বাবাকে পুষ্পাঞ্জলি দেবো। ওম নমঃ শিবায় এষো সচন্দন পুষ্পবিল্ল পতঞ্জলি নমঃ শিবায় নমঃ। এই মন্ত্র বলে দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দিয়ে দিলাম। ওম নমঃ শিবায় এষো সচন্দন পুষ্পবিল্ল পতঞ্জলি নমঃ শিবায় নমঃ। এই মন্ত্র বলে তৃতীয়বার বাবাকে পুষ্পাঞ্জলি দিয়ে দিলাম। বাবাকে ভোগ নিবেদন করে দিচ্ছি। আমি এখানে সাদা সন্দেশ রেখেছি বাবাকে নিবেদন করার জন্য, আর জল নিবেদনও করে দিলাম। এরপর আমি বাবার আরতি করে নেব। ধূপ দিয়ে প্রথমে আমি বাবার আরতি করে নেব, তারপর প্রদীপ আর কর্পূর দিয়েও বাবার আরতি করে নেব। আর এই পুরো আরতিটা করার সময় ওম নমঃ শিবায় এই মন্ত্রটা কিন্তু জপ করতে থাকতে হবে। এই ছিল শ্রাবণের দ্বিতীয় সোমবারের বাবার পুজো। তো খুব সহজ সরলভাবে আমি বাবার পুজোটা করেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো নেক্সট ভিডিওতে আবার দেখা।